আমরা বাঁধের মুখ খুলিনি, একা একা খুলে গেছে ভারত। বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টি এবং ভারত ত্রিপুরার গোমতী নদীর উজানির ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় Bangladesh এর পূর্ববর্তী সীমান্তবর্তী অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে এটি সঠিক নয়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, Bangladesh সীমান্তবর্তী অঞ্চলে ভারতের কোনো বাঁধের মুখ খুলে দেয়নি বা খুলে দেওয়া হয়নি, বরং অতিরিক্ত পানির চাপের কারণে এটি খুলে গেছে। বৃহস্পতিবার ২২ আগস্ট সকালে নয়াদিল্লি থেকে এক বিবৃতিতে এ তথ্য প্রকাশ করা হয়। এই বিবৃতিতে আরও বলা হয়, ভারত ও Bangladesh এর মধ্য দিয়ে ক্যাচমেন্ট এলাকায় কয়েকদিন ধরে এবছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। ডুম্বুর বাঁধ কম উচ্চতার বাঁধ, যা বিদ্যুৎ উৎপাদন করে ভারতীয় গ্রিডে সরবরাহ করা হয় এবং Bangladesh ও এ থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ পায়। ডুম্বুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে, Bangladesh এর ১২০ কিলোমিটার ও বেশি উজানে অবস্থিত। বিবৃতিতে বলা হয়, গত ২১শে আগস্ট থেকে ত্রিপুরা এবং Bangladesh এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে টানা ভারী বর্ষণের কারণে অতিরিক্ত পানি প্রবাহের কারণে স্বয়ংক্রিয়ভাবে বাঁধটি খুলে যায়। এদিকে Bangladesh এর ফেনী, নোয়াখালী ও কুমিল্লা সহ মোট ৮টি জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। বন্যায় বিপর্যস্ত হয়ে এই সকল জনপদে প্রায় ৩৬ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজারে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা, টানা বৃষ্টি আর উজানের ঢলে প্লাবিত হয়েছে দেশের ৮টি জেলা। নতুন করে পানি ঢুকতে শুরু করেছে সদর উপজেলায়। সেসব এলাকায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। ভয়াবহ এই বন্যায় Bangladesh এর মানুষ ছাড়াও দুর্গতিতে পড়েছেন ভারতের ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ। নোয়াখালীতে গতকাল ভোর ৬টা থেকে বেলা ৩টা পর্যন্ত ৭৩ মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। ফেনী মুহুরী নদীর পানি প্রবেশ করায় জেলার সেনবাগ, কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলার আরও নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। সারাদিন থেমে থেমে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। তবে বৃহস্পতিবার সকাল থেকে তারা কাছের আশ্রয়ণ কেন্দ্র ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছেন। নোয়াখালী জেলার প্রধান সড়ক সহ প্রায় ৮০ ভাগ সড়ক পানির নিচে নিমজ্জিত। এমনকি পরিস্থিতির অবনতি হওয়ায় ফেনীর ৩.৫ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই জেলার বাসিন্দাদের সাথে। নোয়াখালী জেলায় বন্যায় আক্রান্ত হয়েছে ৮৭ ইউনিয়ন। স্থাপন করা হয়েছে ৩৪৫টি আশ্রয় কেন্দ্র। এদিকে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার বন্যা দুর্গত ভুক্তভোগীদের মধ্যে খাবার বিতরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ শিক্ষার্থী, জেলা ও মহানগর বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল জেলা ও মহানগর। ভারত বাঁধ খুলে দেওয়ার বিষয়টি অস্বীকার করলেও Bangladesh এর মানুষের দাবি, ভারত ইচ্ছাকৃতভাবে এই বাঁধ খুলে দিয়েছে। কোনো রকম সতর্কতা না দিয়ে হুট করে এভাবে বাঁধ খুলে দেওয়াটা ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে। শুধু অমানবিকতা নয়, আন্তর্জাতিক আইনে এভাবে সতর্কতা না দিয়ে বাঁধ খুলে দেওয়াটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এর আগে ১৯৯৩ সালে ভারত এই বাঁধ খুলে দেওয়ায় Bangladesh এ বন্যা হয়, যার ফলে প্রচুর মানুষ ও প্রচুর ধন সম্পদের ক্ষয়ক্ষতি হয়। ভারতের সাথে Bangladesh এর ৫৪টি আন্তঃসীমান্ত নদী রয়েছে।
তাই দ্বিপাক্ষিক পরামর্শ ও প্রযুক্তিগত আলোচনার মাধ্যমে আমাদের নদীগুলোর পানি সহযোগিতা এবং দ্বিপাক্ষিক সম্পৃক্ততা বজায় রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।